সরকার পক্ষ থেকে একটা কোম্পানিকে এনেছিল, মেট্রো মেকার্স, তাদেরকে দিয়ে বোঝাতে চেয়েছিল যে তারা এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়েছে মাত্র, কিন্তু সেটা চার্জ যখন ফ্রেম করে সেখানে তিন কোটি তিন কোটি চোদ্দ পনেরো লাখ টাকা তারা দেখিয়েছে।
এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়েছে, তিন কোটি চোদ্দ লাখ টাকা
আমরা আর্গুমেন্টে আমাদের বলেছি যে এই সম্বন্ধে কোনো এভিডেন্স নাই। এর অর্থই হলো এই মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন। আদালত আমাদেরকে শুনেছেন, দুদকের পক্ষ থেকে আইনজীবী খুব ভেহেমেন্টলি অপোজ করেছেন এবং তাকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে। তারপরেও আদালত বলেছেন যে আপিলটি আমি মানে লাইন বাই লাইন আমি এভিডেন্সগুলো পড়েছি, পড়ে দেখেছি এবং আপনারা যে সাবমিশন দিয়েছেন এই সাবমিশনের আইনগত ভিত্তি রয়েছে, সেই জন্য আমি আপিলটি মঞ্জুর করলাম, অর্থাৎ অ্যালাউ করলাম।
অ্যালাউ করা হলো।
তো আমাদের এই মামলার মধ্যে সবচাইতে বড় ভূমিকা যিনি রেখেছেন, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে bangladesh জাতীয়তাবাদী দলের আইন বিষয়ক সম্পাদক এবং bangladesh জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব জনাব কায়সার কামাল। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আমিনুল ইসলাম, তিনি একজন ভেটারান ক্রিমিনাল লয়ার এবং এছাড়াও অনেক
কে চেয়ারপারসন বলে? ও শর্ট করতে হবে, লাইভ আছে। হ্যাঁ হ্যাঁ, অনলাইন
আইনজীবী আমাদের উপস্থিত ছিলেন। সকলের নাম আমরা বলতে পারতে
আমি বলতেছি আমি বলতেছি বলতেছি।
আপিল মঞ্জুর হয়েছে, আসামি খালাস
পারছি না। এবং আসামি আপিল মঞ্জুর, আসামি খালাস।
বেগম খালেদা।